মুসলমানের জন্য পুজোর প্রসাদ খাওয়া আমি বলছি হারাম। পুজো উপলক্ষে খানা হলে খাওয়া হারাম। কোনো হিন্দু ভাই যদি আপনাকে দাওয়াত দেয়, কোনো মারোয়ারি যদি আপনাকে দাওয়াত দেয়, আমার বাড়িতে আপনি খানা খান, আপনাকে নম্বর ওয়ান দেখতে হবে তার ব্যবসার উৎস যদি হালাল হয়, যে খাবারটা দিচ্ছে সেটা যদি হালাল হয় আপনি খেতে পাবেন। কিন্তু কোনো পুজো উপলক্ষে, কোনো ধর্মীয় অনুষ্ঠান উপলক্ষে খানা খাওয়া শরীয়ত সম্মত নয়। সম্প্রীতি এটা। তার মেয়ের বিয়েতে দাওয়াত দিল, আপনি গেলেন, দাদা আমাকে ডাল সবজি ভাত দেন, আমি কাটা খাই না, আমি মদ খাই না, আমি নোংরা জিনিস খাই না। আপনি খাবেন, ডাল ভাত সবজি খেয়ে নিলেন, কোনো অসুবিধা নাই, খেতে পাবেন। কিন্তু যদি বলে দুর্গা অষ্টমীতে খানার ব্যবস্থা আছে, আপনাকে দাওয়াত দিলাম, চলে আসবে। অনেক হারামখোর মুসলমান আছে, মৌলবীরা কি জানবে, আমরা অনেক বেশি জানি, ভাই ওদের কথা শোনা চলবে না, চল খাইগা খা, কে মানা করেছে তোকে? কিন্তু বড় দুঃখের বিষয়, আপনি বলছেন আমি পুজোতে যাব, হুজুর আমি তো মন্দিরের পুজোর মণ্ডপে ঢুকে মাথা ঠুকতে যাইনি, আমি খালি জামুরিয়ায় গিয়েছিলাম দেখতে, আমি খালি দোমহানিতে গিয়েছিলাম দেখতে। ভালো জিনিস। এই বজত্তিপুরে একজনার বাড়িতে, উদাহরণটা শুনেলেন, একজনার বাড়িতে চুরি হচ্ছে রাতের বেলায়, ডাকাতি, সবাই ঘুমাচ্ছে, একজন উঠেছে পেশাব করতে, সে দেখলে আল্লাহ এর বাড়িতে চুরি, চুপচাপ বসে দেখলো কি হচ্ছে, সব মাল নিয়ে পালিয়ে গেল। পুলিশ হাজির, গাঁয়ে গ্রামের মানুষ উঠে গেছে। এই পুলিশ এসে বলল তোমাদের মধ্যে কে দেখেছো? ই বলে স্যার আমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছি। কাকে বেশি কেলানি দিবে? কথা বলে না, তাকে মারবে না, মারবে না। কোরআন বলছে লা ইলাহা উলাই ওয়ালা ইলাহা উলা, তোমরা দুটো নৌকায় পা দিও না। তুমি যদি বলো আমি মজা দেখতে গেছি, তুমি মার বেশি খাবে। কথাটা বুঝতে পেরেছেন না পারেনি? কেন? যেখানে আল্লাহ বিরোধী রসুল বিরোধী কাজ হবে, শিরকের কাজ হবে, হয় তুমি জুবানের দ্বারা রুখে দাও, তা না হয় হাতের দ্বারা রুখে দাও, তা না হয় ঘৃণা করে সেখান থেকে সরে এসো। আপনি ঘুরিয়ে সেখানে সাপোর্ট করতে যাচ্ছেন। আমি আসানসোলের খবর হাজার ঘরের জানি না, আমার বর্তমান টাউনে মুসলিমদের ছেলেরা ঠাকুর ভাসাতে যায় ফ্রি মদ পাবে বলে।
এটা আমি সত্য কথা বলছি, যদি বিশ্বাস না হয় বর্ধমান টাউনে গিয়ে কোনো ভদ্রলোককে জিজ্ঞেস করুন, তারা বলতে পারবে। মুসলিমদের যুবকরা, আমার ভাই, আমি এটা বলছি না, শুনেলেন, সম্প্রীতি আমাদের আলেমদের কাছে শিখবেন, আমি আপনার কাছে শিখব না। সম্প্রীতি শুনে যান, তোমার বাড়ির পাশে কে বসবাস করছে দেখো না, ক্ষুধার্ত হলে খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, বিপদে পড়লে পাশে দাঁড়াও। এটাই হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক। দেখো না কোন জাতের, সে হিন্দু হোক, দলিত হোক, আদিবাসী হোক, খ্রিস্টান হোক, যেই হোক, যদি বিপদে পড়ে পাশে দাঁড়াও, ক্ষুধার্ত হলে খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও। কিন্তু তার মানে এটা নয় যে তার উৎসব হবে আর স্যার উৎসবে গিয়ে আপনি দাঁড়াবেন। আর যদি কমিটির লোক বলে এত কড়া বক্তব্য দিতে পাবে না, আমার গাড়ি রেডি আছে, নামবো পালিয়ে যাবো। কথাটা বুঝতে পারেননি? কিন্তু যেখানে যাব আমি এক কথাই বলবো, আমার বায়ান শুনলে না শুনলে কোনো অসুবিধা নাই, আমি কিন্তু একটাই কথা বলবো যেটা আমাকে আল্লাহ বলাবে। তোমার কোথায় গিয়ে লাগবে সেই জায়গায় ওষুধ লাগাও। ভাই, এখন আমার আগে নামাজের কথা বলছিলেন, কিন্তু নামাজি আমাদের সমাজে তিনটে আছে। কটা? তিনটে কোয়ালিটি। একটা হচ্ছে ঈদ বাকরা ঈদের নামাজি, একটা হচ্ছে জুম্মার নামাজি, আর একটা পাঁচ ওয়াক্তের নামাজি। ঈদ বাকরা ঈদের নামাজি কেমন জানেন? আমি যেখানে নামাজ পড়াতে যাই মেমারির পাশে পনেরোটা গ্রাম নামাজ পড়ে। তো একজন বায়ান শেষ হয়েছে, কানে কানে বলছে হুজুর নিয়তটা বলবেন তো? আমি বললাম একদম বলবো না। কি হয়েছে বে? যারা ইমামকে বলে ঈদের নামাজের নিয়ত বলে দাও, ওই নিয়তটা বলা যাবে না হারগিজ। আমি মৌলবি শওকতের বেটা ফতোয়া দিয়ে যাচ্ছি। কেন? যে মাল কটা বলছে নিয়ত বলে দাও, সে দরুদ শরীফ জানে না, আত্মাহেতু জানে না, সানা জানে না, তসবি জানে না, দোয়ায়ে মাসুরা জানে না, সে খালি নিয়ত নিয়ে মারামারি। নিয়ত সম্পর্কে জানা নাই। তুমি যদি নিয়ত না জানো, আর যদি ইমামের পেছনে গিয়ে বলো আল্লাহ আমি ঈদের নামাজের নিয়ত করলাম এই ইমামের পেছনে, আল্লাহ আকবার, নামাজ হয়ে যাবে। কিন্তু সানা যদি না জানে, আত্মায়াতু না জানে, তসবি না জানে, দোয়ায়ে মাসুরা না জানে, দরুদ শরীফ না জানে, নামাজ হবে? কথা বলে না, নামাজ হবে না। তাহলে ঈদ তো খালি ঈদ আর বাকরা ঈদের নামাজি। আর ঈদের দিনে গোসল করে তোয়ালিটা ঘাড়ে নিয়ে, মানে শ্বশুর দিয়েছে তোয়ালিটা, ঈদগায় গিয়ে হাজি সাহেবের পাশে দাঁড়াইছে। হাজি সাহেব মনে মনে করছে শালা এত বড় মুসল্লি কোথা থেকে এলো। হ্যাঁ, এবার হাজি সাহেব তো নিয়ত বেঁধি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা তাআলা জাদুকা পড়ছে, ই মনে মনে করছে শালা হাজি সাহেব কি পড়ছে, ও দেখলে আমি তো কিছু জানি না, মানে মিছি মিছি কিছু পড়ে না, খালি মুখটা লাড়ছে, জানো হাজি সাহেব বুঝতে পারে মালটা সানা পড়ছে। এ হচ্ছে ধোকাবাজ নামাজি। আর এক হচ্ছে জুম্মার নামাজি। এ আবার আরো বড় পরেশগার। জুম্মার ফাঁস কাতারে কারা থাকে জানেন? কারা? লটারিওয়ালা মাল কটা আর সুদখোর কটা, এরা জুম্মার ফাঁস কাতারে। আর জুম্মার যারা পাঁচ ওয়াক্তে নামাজি, সে বেচারারা একটু গোসল করে এসছে, এসে দেখছে সামনে কাতারে আউলিয়ারা বসে আছে। কে? যে চব্বিশ ঘন্টা লটারি কাটে, যে চব্বিশ ঘন্টা সুদ খায়, সে মাল কটা। আপনি জিজ্ঞেস করুন, এই বজরতিপির মসজিদে কেউ যদি মদ খায়, যদি বলে নামাজ পড়তে যাব, তাকে মসজিদে ঢুকতে দিবে না? গায়ের লোক বিচার করবে, ঢুকতে দিবে? আমরা ঢুকতে দেবো? দেবো না। মদ খেয়েও ঢুকা যাবে না, গাঁজা খেয়ে ঢোকা যাবে না, আফিন হিরোইন খেয়ে ঢোকা যাবে না। কিন্তু আমাদের সমাজ এত ভালো, সুদ খেয়ে ফাঁস কাতারে নামাজ পড়তে পায়। এটাই তো দুঃখ বেদনা। লটারির টিকিট কাটে, ফাঁস কাতারে নামাজ পড়তে পায়। ইমাম সাহেব হক কথা বললে চাকরি চলে যায়, ইমাম লটারির বায়ান করলে চাকরি চলে যাবে, লটারিওয়ালা মাল কটা পেছনে লাগবে, কি করে মালকে তাড়ানো যায়। ইমাম যদি সুদের বায়ান করে, সুদখোররা পেছনে লাগবে, মালটাকে কি করে গাঁ থেকে বার করা যায় মসজিদ থেকে। ঠিক বললাম না ভুল বললাম? শওকতের বেটার চাকরি যাবার ভয় নাই আছে? আজকে বজরদিপুরে করছি, কালকে আবার পরিহারপুরে দাওয়াত দিলে সেখানে জলসা করব, শ্রীপুরে দাওয়াত দিলে সেখানে করব, কাইতিতে দাওয়াত দিলে সেখানে করব, জামুরিয়ায় দাওয়াত দিলে সেখানে করব। আমার চাকরি যাবার ভয় নাই, আমি যেখানে যাব এ কথাই বলবো। আমি বলে দিই, আপনি ইসলামটা বুঝতে পারেন না। মুসলমান ইসলাম কি বুঝেছে? নামাজ, রোজা, হজ, যাকাত, কালমা, তসবি, তেলাওয়াত, এটা ইসলাম। ভুল। ইসলামটা এইখানেই সীমিত নেই। ইসলাম হচ্ছে মাথা থেকে পা পর্যন্ত একটা জীবন ব্যবস্থার নাম ইসলাম। যে জীবন ব্যবস্থাটা হযরত মুহাম্মদ মুস্তাফা সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক আর চরিত্র দিয়ে ঘেরা আছে। কিন্তু আমাদের দেশের মুসলমান মনে করে আমি গরুর মাংস খাই আর মুসলিম ঘরে জন্ম নিয়েছি আমি মুসলমান। আপনি ভেবেছেন আমি হাজী সাহেবের ঘরে হাজী সাহেবের বেটা, আমি যত পাপই করি আমি মুসলমান। হজ করে এসছে মক্কা মদিনায়, উমরা করে এসছে, আমি আপনি ভাবছি লোকটা দারুণ অলি লোক। তারপরে সে জিনা করছে, সে পাপ কাজ করছে, কি করে অলি হতে পারে?
আমার ভাই যদি মক্কা মদিনা থেকে ঘুরে এলে সে যদি ওলি হয়ে যায়, হজ করে এলে উমরা করলে ওলি হয়, তাহলে ভারতের সব থেকে বড় ওলি হচ্ছে শাহরুখ খান। সে উমরা করে এসছে, আবার মন্দিরে পুজো করছে। কথাটা বুঝতে পারেননি? সব থেকে বড় ওলি আমির খান, উমরা করে আসছে, আবার মন্দিরে গিয়ে তিলক লাগাচ্ছে। এইটাই মুসলমানের বুঝে আসেনি। এই ভারতে তিরিশ কোটি মুসলমান আছে। দুঃখের বিষয়, বেদনার বিষয়, বেঈমান কাফেররা আপনার ওপরে জাল ছুঁড়েছে, আপনি জালের ভেতরে ফেসে গেছে, বেরুতে পারবেন না আপনি। তাদের জাল এত ডেঞ্জার, সেই জালে ফেসে গেছে। এক মাস আগে পার্সোনাল ল বোর্ড গোটা ভারতের মুসলমানকে স্ক্যানার পাঠিয়েছে গুগল থেকে, তোমরা ভোট দাও ওয়াকফ সম্পত্তিকে বাঁচানোর জন্য। এত দুঃখ যে গোটা ভারতবর্ষে মাত্র সাড়ে চার কোটি ভোট পড়েছে। সব থেকে দুঃখ হচ্ছে বাংলার মানুষের। গোটা ভারতবর্ষে সব থেকে কম ভোট পড়েছে এই বাংলার মানুষের কাছে, পশ্চিম বাংলায়। তার মানে এই মোবাইল যাদের কাছে আছে তারা মিস ইউজ করছে মোবাইলের, মিস ইউজ, এটাকে জায়গায় ইউজ করা হয়নি। সব থেকে ভারতের ব্যস্ততম শহর হচ্ছে মুম্বাই, বাণিজ্যিক নগরী। মহারাষ্ট্রের মুম্বাইয়ের থেকে ব্যস্ততম শহর ভারতবর্ষে নাই। প্রত্যেকটা মানুষের চব্বিশ ঘন্টা কাজ। জানেন সব থেকে বেশি ভোট পড়েছে মহারাষ্ট্রে, আর মহারাষ্ট্রের সব থেকে বেশি ভোট পড়েছে মুম্বাই শহরে। তারা এত ব্যস্ততার মধ্যেও তারা দেখেছে আল্লাহর রাস্তার সম্পত্তি বাঁচাতে হবে। আর আপনি ভেবেছেন আমি ভোট দিলে যদি প্রশাসন আমাকে চাপ দেয়, পুলিশ আমাকে ধরে, আপনি এই চিন্তা ভাবনা করে ভোট দেননি। বাংলার আলেমদেরও ভাবা দরকার আছে। যদি কোনো আলেম মনে করে এই মেটার আমাদের নয়, সেই মৌলবীকে বলবো আবার তুমি ইমান নিয়ে এসো, ভালো করে পড়াশোনা করো। যদি বলেন এই ভোট দেওয়াটা ওয়াকফ সম্পত্তিটা আমাদের কোনো মেটার নয়, খালি সব পদ নিয়ে বসে আছে, আমার এই পদটা চাই, আমার ওই গদিটা চাই, তুমি পদ লোভী, তোমার দ্বারা ইসলামের কোনো কাজ হয়নি।
কাজ করে দেখাও সমাজের জন্যে। আমাদের আকাবিররা ইংরেজদের কাছে মাথা নত করেনি, আর আজকের আলেম দিকে দিচ্ছি, তারা নিজেদের স্বার্থের জন্য বিক্রি হয়ে যাচ্ছে লোকের কাছে, নিজেদের স্বার্থের জন্যে ইমানকে বিক্রি করে দিচ্ছে। তা না হলে মৌলবীরা কখনো ফিতে কাটতে যায় পুজোর মণ্ডপে? আমি বলবো না, ফেসবুক ঘেটে দেখে নে কে কেটেছে, কোন মৌলবি কেটেছে। ওই জন্য শুনেলেন, মনে করেন না এরা ধোয়া তুলসী পাতা মৌলবি কটা, আমার মতো একশোটা মৌলবি ধরা পড়বে কিয়ামতের দিনে। সমাজকে ধোকা দিয়েছ, প্রতারণা করেছ, প্রবঞ্চনা করেছ। আপনাদের যদি মনে হয় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, আখরি জামানায় এক শ্রেণীর আলেম বের হবে, হুজুর বের হবে, যারা ইসলামকে বিকৃত করবে নিজের স্বার্থের জন্যে, নিজের পেটের জন্যে, এরাই হবে জাহান্নামের খোরাক। যদি বলেন কোরআন শুনান, সূরায়ে বাকারায় আছে, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব ওয়া ইয়াশতারুনা বিহি সামানান কালিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার ওয়া লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, তোমাদের মধ্যে কিছু এমন মৌলবি থাকবে নিজেদের পেটের জন্যে, স্বার্থের জন্যে আমার কোরআনের আয়াতকে লুকিয়ে দিবে। হে আমার রসুল, তারা নিজেদের পেটেতে আগুন ছাড়া আর কিছু ভরে না, আমি আল্লাহ তাদেরকে কিয়ামতের দিনে কঠিন আযাবে মুবতালা করে দেব, ধরা পড়বে তারা। আজকে মুসলমান আপনি ভেবেছেন যে আমি নামাজ পড়ি বা না পড়ি, রোজা রাখি বা না রাখি, দিনের ওপরে প্রতিষ্ঠিত থাকি বা না থাকি, যেই রকমই পাপ করি আমি মুসলমান। কেন? আমাদের সমাজের কিছু লোক জানে যত রকমের পাপ করবি কর, যা করবি কর, কিন্তু মরে গেলেই আমাদের সমাজের সিস্টেম আছে, মিলাদ পড়া, হুজুর এসে দোয়া করবে, জান্নাতে চলে যাবে, তোর হুজুরও মার খাবে, তুইও খাবি। কথাটা বুঝতে পারেন? মিলাদ হয় না হয় না? হাই রোডে আসানসোলে চৌরঙ্গিতে মারা গেছে অ্যাক্সিডেন্ট হয়ে, বলে চিন্তা নাই, মিলাদ হবে, হুজুর এইছে, ইয়াসিনকে দাওয়াত দিয়েছেন, আল্লাহ তুমি জান্নাতুল ফিরদৌস দান করো, আল্লাহ তুমি আগে শহীদের মর্তবা দাও। দিয়ে দেশি মুরগি দিয়ে ভাত খেতে বসে আমরা, বাপ কি করে মরলো? হুজুর ছেলে খুব বদমাশ ছিল, তিন বোতল মদ খেয়ে অ্যাক্সিডেন্ট করে। আমরা তোবা তোবা, কাকে জান্নাতে দিলাম বে আমি? কথাটা বুঝতে পারেননি? তো হুজুর মার খাবে না খাবে না? মদের ভাটিতে জীবন কাটিয়ে মারা গেছে, তার লেগে মিলাদ পড়িয়ে আপনি জান্নাত রেডি করছেন।
আপনার বিবেক আর বুদ্ধিকে জিজ্ঞেস করুন। গাঁজার ভাটিতে জীবন কাটিয়ে মারা গেছে। আমি যে ছেলেটার কথা বললাম, এ ইসলামকে বলছে আফিংয়ের মতো একটা হিরোইন, মদ মাতাল যেমন হয়, ধর্মকে মাতাল বলছে আমাদিকে। এই ছেলে যদি মারা যায় পরিহারপুরের, যে ইমামের জানাজার নামাজ পড়বে, জানার পরেও এই ইমামকে কিয়ামতের দিন আল্লাহ পাকড়াও করবে। এ নাস্তিক, না আর জানাজা পড়া যাবে, না আর দাফন কাফন করা যাবে। আমি মৌলবি শওকতের বেটা ফতোয়া দিলাম, কোন বাপের বেটা মৌলবি আর মুফতি থাকলে এখানে এসে আমার ফতোয়াটা যদি কেটে দেয়, আমি জীবনে আর সমাজের বুকে বক্তব্য দেব না। সে নাস্তিক প্রমাণ হয়ে গেলে, নাস্তিক প্রুফ হয়ে গেলে না তার দাফন কাফন করা যাবে, না তার জানাজার নামাজ পড়া যাবে। যদি বলেন কি করব, শুয়োরে খেয়ে এলে, কুকুরে খাক, নদীর গাবায় ফেলে দেন, কিন্তু তাকে কবরস্থানে দাফন কাফন হয় মমিনের জন্যে। কার জন্যে বললাম? কথা বলে না, কার জন্যে দাফন কাফন? মমিন, ইমানদারের জন্যে, বেঈমান কাফের জন্যে নয়। আমার বাপের গল্প বলতে আসিনি, আমি কোরআনের দলিল দেবো। আপনি যে বলছেন যে মদের ভাটিতে মারা গেছে, আমি হাজী সাহেব, আমার ছেলে নাস্তিকতার উপরে জীবন কাটিয়ে মারা গেছে, আমার ছেলে কার্ল মার্কসকে ভালোবেসে মারা গেছে, তার স্মরণে চলেছে, তার আদর্শে চলে মারা গেছে, আমার ছেলে জান্নাতে যাবে। তাহলে জেনে রেখে দেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবাই বলুন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অবাক হবেন শুনে। আল্লাহর হাবিবকে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চাচা যান মারা যাবে, জাকামদানি চলছেন। নবীজি হাতটা ধরে বললেন, হে আমার চাচা, কলমাটা খালি একবার পড়ে নাও। আল্লাহর নবী চাচা তখন উত্তর কি দিলেন জানেন? আমি যদি বার্ধক্যে কলমা পড়ি, লোকে বলবে মৃত্যু ভয়ে কলমা পড়েছে। নবীজি চাচা দুনিয়া ছাড়লেন, আল্লাহ রসুলের চোখ দিয়ে পানি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আল্লাহ আয়াত পাঠিয়েছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা। হে আমার বিশ্বনবী, হিদায়েতের দপ্তরটা আমার আল্লাহর হাতে, আমার ইচ্ছা নাই তোমার চাচা কলমা পড়তে পারবে না। নবীজির চাচা চলে গেছেন, আল্লাহর কাছে হাত তুলে বসেছেন কে? আল্লাহর নবী বললেন, ওগো আল্লাহ, তুমি আমাকে যতদিন না নিষেধ করছো, আমি আমার চাচার জন্য কেঁদে কেঁদে ক্ষমা চাইব। নবীজি কাঁদতে লাগলেন, আল্লাহ তুমি আমার চাচাকে ক্ষমা করে দাও। আল্লাহ জিবরিল আমিনকে পাঠালেন, মা কানা লিন নবী ওয়াল্লাযিনা আমানু আন ইয়াস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা।
হে নবী এবং মুমিনরা শোনো, এখানে আল্লাহ দুজনকে নসিহত করলেন, নবী এবং মুমিনরা শুনে নাও, যারা বেঈমান কাফের হয়ে মারা গেছে, মুশরিক হয়ে মারা গেছে, তাদের জন্য দোয়া করতে পাবে না, যদিও তারা তোমাদের নিকটতম আত্মীয় হয়। কোরআন কোরআন বলছে তাদের লেগে দোয়া করতে পাবে না। ছেলেটা মুসলিম ঘরের, কিন্তু কার্ল মার্কসের আদর্শে চলে, ইসলাম বিরোধী নাস্তিক, তার জানাজার নামাজ জেনে শুনে যদি তার বাপও পড়ে, তার বাপ পাপী, কোরআন হাদিস মুতাবিক পড়া যাবে না, বাপের পড়া যাবে না, মায়ের পড়ে। যদি বলেন কি করব, ওকে চুল্লিতে ফেলে দিয়ে আসেন, নদীর কিনারায় ফেলে দিয়ে আসেন, কিন্তু দাফন কাফন করা যাবে না, তার লেগে দোয়া করা যাবে না। আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম, তার লেগে যদি কোনো মৌলবি দোয়া করে, সে কিয়ামতের দিন আল্লাহর কাছে পাকড়াও হবে। নবীকে যদি আল্লাহ নিষেধ করে আপনি দোয়া করতে পাবেন না, তো আপনার বেটার লেগে আপনি কি করে দোয়া করবেন? সে নাস্তিক, বেঈমান, কাফের, তার লেগে কি করে দোয়া করবেন আপনি?